কন্যা সন্তান জন্ম নেয় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে ওই কন্যা সন্তানকে কান্দি মহকুমা হাসপাতাল থেকে বাড়ি নিয়ে গেলেন কন্যা সন্তানের বাবা আজগর আলী। সমাজে এক অন্যতম নজির গড়লেন তিনি। গত ছয় জানুয়ারি কান্দি মহকুমা হাসপাতালে জন্মগ্রহণ করেন মর্জিনা খাতুনের কন্যা। খবর পেয়ে খুশিতে আত্মহারা বাবা আজগর আলী। তিনার স্বপ্ন ছিল তিনার একটি কন্যা সন্তান হবে এবং তিনি খুব যত্নই তাকে বড় করবেন। অবশেষে সেই স্বপ্ন পূর্ণ হলো। ভরতপুর দুই নম্বর মালিহাটি গ্রাম পঞ্চায়েতের সালিন্দা গ্রামের বাসিন্দা আজগর আলী তিনি জানিয়েছেন, কন্যা সন্তান সমাজের কোনো বোঝা নয়, কন্যা সন্তান ঘরের লক্ষ্মী। তাই তিনি ঘরের লক্ষ্মীকে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে ঘরে নিয়ে যাচ্ছেন। কি জানালেন তেনারা শোনাবো। সালিন্দা থেকে মোহাম্মদ শাহজাদা, Kolkata Sambad Tv.
আমি খুব খুশি যে আমার একটা কন্যা সন্তান হয়েছে। আমার পরপর তিনটে ছেলে সন্তান, তো তিনটে ছেলে সন্তান হয়ে আমি খুশি ছিলাম, কিন্তু এটাতে আরও আমি খুশি যে আমার একটা কন্যা সন্তান হয়েছে। কারণ কন্যা সন্তান হয় মায়ের পরছাই। কারণ আমি চাই যে আমার মেয়েও আমার মতোই, মানে আমার পরছাই হোক, আমি এটা চেয়েছিলাম। তাই আমাকে আল্লাহ খুশি করে আমাকে দিয়েছেন। আর কন্যা সন্তান আল্লাহ যখন খুশি হয় তখনই কোনো মাকে দেয়। তা আমার প্রতি আল্লাহ নিশ্চয় খুব খুশি হয়েছেন, তাই আমাকে একটা কন্যা সন্তান দিয়েছে। আমি গর্বিত কন্যা সন্তানের মা হই।
আচ্ছা, অনেকে তো কন্যা সন্তানকে বোঝা মনে করে।
আমি মনে করি যার কন্যা সন্তান আছে সে জান্নাতবাসী। সে একটা সে গর্ব করে বলতে পারে যে আমার একটা মেয়ে আছে, কন্যা সন্তান মানে সত্যি আমার কাছে খুব লাকি জিনিস। আমি সত্যি খুব লাকি যে আমার একটা কন্যা সন্তান হয়েছে আর আমি কন্যা সন্তানের মা হতে পেরেছি।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম মর্জিনা খাতুন, বাড়ি শালিন্দা।
বাড়ি কোথায়?
আমি খুবই আনন্দিত এতে। আমার পরপর চার তিনটে সন্তান ছেলে, তারপরে একটা মেয়ে হয়েছে, তার জন্য আমি খুব খুশি আবার এবং হ্যাপি। হ্যাঁ, আমি চাই যে সন্তান, কন্যা সন্তান হচ্ছে আমাদের সমাজের সবথেকে প্রকৃতির মা বাপের একটা অমূল্য রত্ন। হ্যাঁ, তাই আমার আমি চাই যে বলে মেয়ে সবাই বলে যে বোঝা মেয়ে সন্তান, কিন্তু মেয়ে সন্তান বোঝা নয়। হ্যাঁ, আমার মেয়ে হয়েছে বলে আমি বহুত গর্ববোধ করি। সবাই যেন আমাদের সমাজে সবারই মেয়ে সন্তান হোক, হ্যাঁ, এবং সবাই ভালো থাকুক আর সবাই সুস্থ থাকুক। আর যারা যারা চান যে কন্যা সন্তানের জন্য বোঝা, কিন্তু বোঝা নয়, আমাদের সমাজের বাড়ির লক্ষ্মী, তার জন্য আমি আমার কন্যা সন্তান হয়েছে, তার জন্য আমি গাড়িতে গাড়ি ফুল সাজিয়ে আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, ক তারিখে হয়েছে আপনার?
আমার কন্যা সন্তান হয়েছে রাত পাঁচ তারিখে রাত দশটার সময়, সাড়ে দশটার সময় হয়েছে।
জানুয়ারি পাঁচ তারিখে।
হ্যাঁ, জানুয়ারি পাঁচ তারিখে।
ডাক্তার ছেড়ে দিল আজকে?
হ্যাঁ, ডাক্তার আজকে ছুটে দিল। হ্যাঁ, আজকে আমরা এই ফুল সাজিয়ে আমরা বাড়ি নিয়ে যাচ্ছি আমার সন্তানকে।
আচ্ছা, অনেকেই তো কন্যা সন্তানকে বোঝা মনে করেন, অনেকেই আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না না, বোঝা নয়, আমরা তো আমি মনেই করি না এটা বোঝা। আমি তো চেয়েছিলাম, হ্যাঁ, আমার মাও চেয়েছিল যে আমার সন্তানের মেয়ে হোক। আমাদের সব ভাইয়েরই সন্তান, বেশিরভাগ আমাদের সবারই ছেলে, আমাদের কন্যা সন্তান ছিল না, তার জন্য আমি কন্যা সন্তান চেয়েছিলাম। তিনটি পরপর ছেলের পরে আমার কন্যা সন্তান হয়েছে, তার জন্য আমি বহুত আনন্দিত, আমি বহুত খুশি।
কন্যা সন্তানের মায়ের নাম কি?
কন্যা সন্তানের মায়ের নাম হচ্ছে মর্জিনা খাতুন, আমার নাম হচ্ছে আসগর আলী শেখ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে শালিন্দা, থানা সালার, জেলা মুর্শিদাবাদ। মেয়ের নাম হচ্ছে একরা আলী। হ্যাঁ, একরার অর্থ হচ্ছে যে বারবার পড়ো। হ্যাঁ, এটা একটা কোরআনের আয়াত। হ্যাঁ, একে বলা হয়েছে যে বারবার, একরার অর্থ হচ্ছে যে বারবার পড়ো।
আপনি কি করেন?
আমি আমি আমার রেডিমেডের গার্মেন্টসের আমি কাজ করি, গার্মেন্টসের আমার কাজ আছে। দিল্লিতে আমি ব্যবসা করি, ফ্লিপকার্ট মিশোতে আমি সাপ্লাই করি।